সকালবেলা ঘুম থেকে উঠেই সেই একই ডিউটি, একই কাজ। সকালের নাস্তা বানাও, দুপুরের জন্য কি রান্না করব সেটা টেনশন। আমার তো আর ভালোই লাগে না, কি আর বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা নাস্তার পর্ব শেষ করে আম্মুর বাসায় গিয়েছিলাম যে গাছ থেকে একটা পেঁপে এনে তারপর পেঁপে দিয়ে একটু ডাল রান্না করব, সেটা আর হলো না। এত উপরে পেঁপে ধরেছে, কোনো লোক আমি পাইনি পাড়ার জন্য, যার কারণে ওই রকমই ফেরত আসতে হয়েছে। আর এইদিকে দেখি সাবিতবাবু বসে ডাব খাচ্ছে। সে তো কোনো কথাই শুনছে না, মনের সুখে ডাব খাচ্ছে, তাই তাকে আর বিরক্ত না করে বাসায় চলে এসেছি। আর আসার সময় আপনাদের ভাইয়া একটা মুরগি কিনে দিয়েছিল জিহাদ বাবুর জন্য। যেহেতু বাবু মাছ পছন্দ করে না, তো ভাবলাম যে রান্নাটা আমি এখনই করে নেই। এক সময় ভেবেছিলাম যে সন্ধ্যার পর করব, পরে মনে হলো দিনের গরম তাও সহ্য করা যায়, কিন্তু সন্ধ্যার পর এমন একটা গরম ছাড়ে যা একদমই সহ্য হয় না। আর আমার বাসাটা যেহেতু একেবারে লাস্ট ফ্লোরে, পাঁচতলায়, তার উপরে তো আর কোনো ফ্লোর নেই, যার কারণে আমার অসম্ভব রকম জ্বালা হয়ে যায় সন্ধ্যার পরে কোনো কাজ করতে। দিনের বেলা মনে হয় একটু হলেও বাতাস থাকে আশেপাশে থেকে, কিন্তু সন্ধ্যার পর যে পরিমাণ তাপ লাগা শুরু হয় আর গাছের একটা পাতাও মনে হয় আমাদেরকে আর বাতাস দেয় না। কিছুই করার নেই। তারপর ভাবলাম যে আমি মশলাটা বেটে রান্নাটা সেরে নেই, যেহেতু আমার কোনো ব্লেন্ডার নেই, ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে। তো এখানে আমি শিলপাটায় মশলাটা টাটকা বেটে রান্না করেছি। আর হ্যাঁ, টাটকা মশলা বাটার পর কিন্তু রান্না করতে অসম্ভব মজা লাগে, খেতেও অসম্ভব মজা লাগে। যারা জানেন যে টাটকা মশলা বাটা দিয়ে তরকারি রান্না করলে কতটা স্বাদ, তারা তো বুঝতেই পারবেন যে কতটা মজা হয়েছে। এখানে যদি মুরগিটা রান্না করে রেখে দেই তাহলে রাতের বেলা আমার রান্নার আর কোনো ঝামেলা থাকবে না। তারপর যদি টুকটাক কাজ থাকে সেটা সেরে নিতে পারবো। আর একদিকে যেহেতু পুষিও অসুস্থ, মনের অবস্থাও ভালো না, ইথিকা আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, পুরোটা সুস্থ হয়নি আলহামদুলিল্লাহ, যতটুকু আল্লাহ সুস্থ করেছে ওটার জন্যই ধন্যবাদ। আর এইদিকে পুষি যেহেতু খুবই অসুস্থ, ওর জন্য টেনশন সব সময়ের জন্যই থেকে যাচ্ছে। যাদের বাসায় পুষি বিড়াল আছে তারা যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পুষির কেটে গিয়েছে, কাটা জায়গায় কি লাগানো যাবে বা কোন মেডিসিন খাওয়ানো যাবে কি না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অনেক উপকৃত হতাম। এইদিকে রান্নাটা করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু পুষির জন্য আলাদা করে মাংস আমি সেদ্ধ করে রেখেছি, যদি পুষি খায় ওর একটু ভালো লাগবে। আর আমাদের পুষিটা দুধ গরম করে দিলে একদমই খেতে চায় না, যদি দুধ খেত তাহলে হয়তো বা ওর শরীরটা একটু ভালো লাগতো, কিন্তু তাকে কোনো ক্রমেই দুধ খাওয়ানো যায় না, সে শুধু মাছ আর মাংসটাই পছন্দ করে। তো কিছুই করার নেই, ভাবলাম যে মাছটা আজকে একটু কম দেব, মাংসটাই দেব, যেহেতু একেবারেই খুবই অসুস্থ আর শরীরটাও দুর্বল।
যার কারণে এখানে আমি একটু গরম পানি বসিয়ে দিয়েছি। মাংসের ভিতরে লাস্ট যে ঝোলটা দিব সেটা কিন্তু আমি গরম পানি দিয়েই দিই। গরম পানি দিয়ে দিলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, আর সামান্য পরিমাণ জাল দিলেই লাস্টের এই ফিনিশিংয়ের হয়ে যায়। এখন গুঁড়া মশলা দিয়ে নামিয়ে ফেলবো, বাস হয়ে গেল। এইদিকে ইথিকা বলছে ক্ষুধা লাগছে, তাই জন্য জিহাদবাবু একটা আপেল ধুয়ে ইথিকাকে এখন খেতে দিয়ে দিবে। ভাই বোনের ভালোবাসা কত মধুর, তাই না? আমার ছোট বোন বাসায় যখন এসেছিল তার হাতে এই চুড়িগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল। এটা রূপা দিয়ে বানানো, একেবারে অনেক চকচক করছে। জানি না ভিডিওতে কেমন লাগছে, আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও বানিয়ে নিতে চাচ্ছি, দেখি আপনাদের কার কি মতামত। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, বেশি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।